নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আমার আরেকটি ভিডিও নিয়ে, আজকের ফার্স্ট ভিডিও। তো চলো আজকের আমি ভিডিওতে যা বলতে চলেছি, তোমাদের যদি আমি মুখের ভাষা তো খারাপ করি না, আমার যেটা দেখছো এটা আমি এরকমই আমি এরকমই হ্যাঁ। তো যাকে নিয়ে বলবো তার তো আমি কোনো নাম উচ্চবাচ্য করবো না, সে নিজে দেখলেই বুঝে যাবে। আর অ্যাকচুয়ালি মানে এই যাকে নিয়ে বলতে যাচ্ছি একে ভিডিও করা মানে আমার মানে ফালতু ফান্ডে টাইম নষ্ট, ফালতু ফান্ডের টাইম নষ্ট। আর তার মানে কি বলবো, তাকে আমার ভিউজ টিউজ কিছু হয় না, যদিও ভিউজের ভিখারি আমাকে বলে যে আমি ভিউজের ভিখারি, বা যারা বলে তারাও তো ভিউজেরই ভিখারি তো, তাই না বন্ধুরা? তো বলে কি ভিউজের ভিখারি, চলো कोई बात নেই, আমি ভিউজের ভিখারি, আমি সব আমি মেনে নিলাম। বাট আমার যদি কোনো খারাপ কথা খারাপ মনে হয় তোমাদের, তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি এই ধরনের কোনো ভাষা প্রয়োগ করি না। বাট যেটুকু প্রচণ্ড রাগে যখন যেটুকু মুখ থেকে বেরোয় তখন সেটুকু বেরিয়ে যায়। তো চলো তো শুরু করি বন্ধুরা, চলো তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করি। তো চলো আমি যাকে বলতে যাচ্ছি, হ্যাঁ রে কি রে <laughs> আবার খেপে গেছিস? শোন, তোকে নিয়ে কন্টেন্ট করা, তোকে যে আমি কন্টেন্ট করছি না, এটা তোর দুটো বিয়ে করা মরা বাপের ভাগ্য ভালো, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? তোকে যে আমি কন্টেন্ট বানাই, এটা তোর ওই দুটো বিয়ে করা মরা বাপের ভাগ্য ভালো। খুব ভালো করে মাথায় ঢোকা ব্যাপারটা, বুঝে নে, বুঝে নে। হ্যাঁ, তারপরে তুই আমাকে কি বলছিস, লাতখোর দোগলাই। তুই কি রে, তুই কি? তুই তো গোটা দুনিয়ার লাতখোর। হ্যাঁ, যাকে তুই প্রস্টিটিউট বলছিস তা সে তোর ইয়েতে এসে দাঁত কেলিয়ে ইয়ে করে যাচ্ছে, সরি টু সে, ক্যালানোটা বেরিয়ে গেল। তো যাই হোক, মানে এদের নিয়ে বলতে গেলে মানে একটু আধটু বেরিয়ে যায়, স্লিপ অফ টাং হয়ে যায় আর কি। তো যাই হোক, তো ওই দন্ত বিকশিত করে এসে কমেন্ট করে যায়, তুই লাতখোর না, তুই লাতখোর না, হ্যাঁ খুব গায়ে লেগেছে না? তো আজকে তুই গেলি না, আজকে তুই গেলি না ওই যে কোথায় যাবে সবাই, জড়ো হতে বলেছে, তুই আজকে ঘরে চল, তোর ওই শাড়ি মাথায় তুলে যেমন দৌড়াস তুই, শাড়ি তো না ওই লোকের দেওয়া ভিক্ষার জুতো পরে, লোকের দেওয়া ভিক্ষার জামা পরে তো বেরোস, তাই না? হ্যাঁ, তুই তুই কোথাকার কে রে যে তোকে আমার ফ্যামিলির ইয়ে জানাবো দেখাবো? তুই কোন সাহসে বলিস আমাকে? বন্ধুরা, এই মহিলা মানে এই নরকের কীটটা, এই জন্তুটা, এই নোংরা মহিলাটা, একে সবাই কি চোখে দেখে ওয়াইটিতে মোটামুটি সবাই জেনে গেছে। এখন তো ভিউজের ভয় হয় না, দেখেছেন তো ষাট পঁয়ষট্টিটা করে ভিউজ হয়, তো হবে। একে মানে যারা চোখে দেখেনি, ভিডিওর স্ক্রিনে যারা দেখে না, তারাও ভিডিওতে বসে বসে ওয়াকথু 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 করে, বুঝতে পেরেছিস? আর আমার ভিডিওতে দেখ ধীরে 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 আমাকে কত মানুষ ভালোবাসা দিচ্ছে, এটা তুই দেখে জ্বলছিস, আমি বুঝতে পারছি তোর জ্বলাটা ঠিক কোথায়, আমি কিন্তু বুঝতে পারছি। আমি তো প্রথম দিন থেকেই বুঝেছিলাম তোর কোথায় জ্বলনটা। হ্যাঁ, আমি ভিডিওটা প্রাইভেট করলাম কেন? আরে আমার ভিডিও আমি প্রাইভেট করবো না, আমি ওপেন রাখবো না, আমি ডিলিট করবো, তার মালিক তো আমি, তুই নয় তো, তুই নয় তো, তাই না? আমার আমি কি ধরনের মানুষ সেটা বুঝে যাবে লোকে, খুব বুঝে গেছে মানুষ আমি কি ধরনের মানুষ। তোকে আর বোঝাতে হবে না, তোকে আর বোঝাতে হবে না যে আমি কি ধরনের মানুষ। আমার এই ছোট্ট স্ক্রিনটাতে দেখলেই তারা বুঝে যায়, আর আমার এই জবানটা কথা যে বলি সেটাও বুঝে যায়। আর তোর ব্যাকগ্রাউন্ড শোনাবো, তোর ব্যাকগ্রাউন্ডটা শোনাবো কি? তুই চাস? কি কি বলেছিস তুই? তুই কাকে বলেছিস যে তুই তুমি গালি দাও? আছে বন্ধুরা আমার কাছে রেকর্ডিংটা। এই জন্তুটা, এই জন্তুটা মানে কি বলবো একে, মানে মেথর বললেও না সত্যি কম বলা হয়, মেথরদের অপমান করা হয়, বুঝতে পেরেছেন? চরিত্রহীন, মানে ছেলে চাটা যাকে বলে, পুরুষ চাটা যাকে বলে, পুরুষ চাটা মহিলা। এ বলছে আমাকে, বন্ধুরা কতবার বলবো জানি না, একটা কথা আমি কতবার বলবো জানি না, এই মহিলাটা না মানে সবসময় পুরুষদের উপর চোখ, সব সময় পুরুষদের উপর চোখ, পুরুষদের ফোন নাম্বার নেওয়ার শখ। কিরে, আমার বোনের বরের ফোন নাম্বার চাই তোর? আমার বোনের বরের ফোন নাম্বার চাই তোর? আমার বরকে তো ফোন করে বুঝে গেছিস যে এই মানুষটা কেমন, যে তোর তোকে জাস্ট ওয়াক করে, বুঝতে পেরেছিস? ওয়াক তোকে দেখলেও করে, তোর রুচিতেও করে, সব কিছুতেই করে। এখন তুই যে কোনো যখন দেখছিস আমার বোনের বররা আছে অনেক, তাদের দেখেছিস, তোদের তা দেখিসনি, সব বোনের বরগুলোকে দেখিসনি। আমার যে বোনের বরকে নিয়ে তোর খুব গাজালা ধরছে, কারণ আমার ওই বোনের বর মানে তোর মতো মানুষদের মুখে না, কি বলবো কি বলবো আর, তোর মতো মানুষকে কথা বলতে গেলে আমার স্ট্যান্ডার্ডটা বিলো করতে হয়, আমার স্ট্যান্ডার্ডটা বিলো করতে হয়, যেটা আমি করতে চাই না, যেটা আমি করতে চাই না, বুঝতে পেরেছিস? আর আমি আমার বোনের বরদের, আমার বোনের ফ্যামিলিদের কখন দেখাবো, কিভাবে দেখাবো, দেখাবো কি দেখাবো না, সম্পূর্ণ আমার চয়েস, ঠিক আছে? আমি এখন যদি তোকে বলি মলয় মণ্ডলের সাথে তুই দেখা, দেখি তোর সাথে সম্পর্ক আছে কিনা, দেখাবি? পারবি? দেখা, ওই ডাক্তারবাবুর সাথে তোর কি সম্পর্ক আছে দেখা। তো ডাক্তারবাবুর সাথে তো প্রেম প্রীতির সম্পর্ক আছে, আমরা জানি, আমাদের ওয়াইটির মধ্যেই লিখিত আছে, জানি আমরা, ঠিক আছে? এবং তুই আরেকজন ভদ্রলোক ঘোষ বলে তার সাথে তুই ডেটিংয়ে যাবি বলেছিস, এগুলো সব প্রুফ আছে, এগুলো তো বাইরের লোক। আর তোর তো নিজের মানে ভাই বোন কেউ তো নেই, হয়তো আছে কিনা জানি না, জ্যাঠতো তো খুড়তো তো, তাদের হয়তো তুই ছাড়িস না, মানে তুই এইসব কারবারের সঙ্গে যুক্ত। আমরা তো আগেই বলেছি যে তুই মেয়েদেরকে দিয়ে ব্যবসা করানোর কাজে যুক্ত, আমি তো আগেই বলেছি, তার প্রমাণ তো আমার কাছে আছে। তা তোর মেন্টালিটি তো ঝি পাটি, যে মাকে ঝিয়ের কাজ করায়, ঝিয়ের মেয়ের আর কি বা মুখ থেকে আসবে বন্ধুরা? যার মেয়ে লোকের বাড়িতে, যার মা সরি যার মা লোকের বাড়িতে কাজ করে, করতে পাঠায়, এবং নিজের বাড়িতে যখন আসে তাদের ফেলা, মানে যে বাড়িতে কাজ করে সেই বাড়ির ছেলে মেয়েদের জামা কাপড়গুলো এনে দেয়, সেগুলোও পরে। মানে এইরকম স্ট্যান্ডার্ডের মানুষের মুখ থেকে আপনারা কি ভালো কথা শুনতে পাবেন? তুই আমার সম্বন্ধে যা নোংরা কথা বলছিস বল, তাতে আমার কিচ্ছু ফারাক পড়ে না, বাট আমি তখনই দেবো যখন আমার মন চাইবে, আমার মন চাইবে, তোর কথায় নয়। তুইও ওই মলয় মণ্ডল, ডাক্তার, মিস্টার ঘোষ, এদেরকে নিয়ে যেসব কথাগুলো বলেছিস না, ওইগুলো প্রমাণ করবি যে তোর সাথে এরকম সম্পর্ক নেই। এই পঞ্চাশ, তোর তো এখন পঞ্চান্ন বছর বয়স, তোর এখনো বয়ফ্রেন্ড বানাতে ইচ্ছা করে, তুই বলেছিস না? আছে তো প্রমাণ, প্রমাণ আছে তো। আর তুই যেটা অ্যালিগেশন আমাকে দিচ্ছিস তার প্রমাণ একটা দিবি তো, নাহলে থাবড়ে না, থাবড়ে তোর মুখ এখানে টিপে ধরবো। যে অ্যালিগেশন তুই দিচ্ছিস তোর এখানটা টিপে না, এখান থেকে গলগল গলগল করে বেরোবে, বুঝতে পেরেছিস? ওইসব লম্ফট চম্পট আর ওইসব জন্তুগিরি তোর ওই সবুজ সাথী সাইকেলওয়ালাকে দেখাবি। কোথায় গুম করে দিয়েছিস বল তোর মাকে। বন্ধুরা, এই জন্তুটি, যার এই জন্তু সম্বন্ধে বলছি, তার বাবার দুটো বিয়ে, এ কোন পক্ষের জানি না। এর মা একটা শহরে বাসা বাড়িতে বাধা ধরা কাজ করে, তার মেয়ে এ, তার তার মেন্টালিটিটা কি বুঝুন। আর ক্লাস সেভেনে থাকতে সে বিয়ে করে নেয়, সেভেন এইটে পড়ে তার বিয়ে হয়ে যায়, মানে পড়াশোনাও করেনি, আর এত শরীরের জ্বালা। তো একসময় আমার সাথে গল্প হয়েছিল যে তার ভেসলিন ইউজ করে। আমার এখন মনে হচ্ছে ভেসলিনটা চেঞ্জ করে ওকে ওই ঝান্ডু বাম আছে না, ঝান্ডু বাম, তোর দরকার এখন ঝান্ডু বাম, বুঝতে পেরেছিস? তুই এখন ভেসলিনটা বয়কট কর, করে ঝান্ডু বামটা ইউজ কর।
আর তোর মায়ের খোঁজ লাগা, তোর মাকে কোথায় গুম করে দিয়েছিস? বাড়িতে যখন তোদের এদের বাড়িতে আসতো তখন তাকে ঝিয়ের মতো কাজ করাতো, ঝিয়ের মতো কাজ করাতো। আর এ সারাদিন ছেলেদের সাথে ঘুরে বেড়াতো, সারাদিন টই টই করে এই ছেলে আজকে ওই ছেলে, বুঝতে পারছেন? ষাট বছর পঞ্চাশ বছরের মহিলা ছেলে নিয়ে ঘুরে বেড়ায়। হুম, আর ছেলেদের সারাদিন ফোন। আর যেসব মহিলাদের বর ছেড়ে দিয়েছে, আর সেই সব মহিলারা আবার দু তিনটে পুরুষের সাথে পুরুষদের সাথে আকৃষ্ট, সেই সব মহিলাদের সাথে এর বন্ধু, এই তারা আবার তাকে জুতো কিনে দেয়। মানে এ হচ্ছে দু নম্বরই ফ্রড, একটা ছোট লোক মহিলা, দু নম্বরই ফ্রড আর ছোট লোক মহিলা, দোগলা, <laughs> একটা লাতখোর মহিলা, একটা ছোট লোক গুন্ডা। হ্যাঁ, গুন্ডাগার্দি করতে এসছিস সেখানে? যা, ওই সবুজ সাথী সাইকেলওয়ালা তোর বাড়িতে যেটা থাকে, যে সবুজ সাথীতে যে একটা সাইকেল পেয়েছে, যেটা চাপি চাপি তোকে নিয়ে যায় সব জায়গায়, তার কাছে ওই সবগুলো দেখাবি, আমাদের কাছে নয়, বুঝতে পেরেছিস? আর মাকে যে কোথায় গুম করেছিস সেটা খবর পাঠাবি। এবার আসি আমি তোর দুসরা আর একটা পয়েন্টে। তুই কাব্যগ্রন্থ কাব্যগ্রন্থ, বন্ধুরা একজন আছে, আপনারা সবাই হয়তো চিনবেন না, তো এর এর এক ভিডিওতে দিয়েছে কাব্যগ্রন্থ, একে খুব গালি দিয়েছে, বুঝেছেন তো? আমরা পারছি, আমি পারছি না তাই, বাট এ ওই গালিগুলোরই যোগ্য এবং অ্যাপ্রোপ্রিয়েট গালি দিয়েছে ওকে, একদম ঠিক জায়গায় ঠিকভাবে ছক্কা মেরেছে, একদম ঠিক জায়গায় ঠিকভাবে ছক্কা মেরেছে তোকে। তুই ওটারই যোগ্য, লাতখোরটা হচ্ছিস তুই, লাতখোর মহিলা হচ্ছিস তুই, বোঝাতে পারলাম? আর তুই কি বললি, স্যার ডেকেছে, স্যার ডেকেছে, কাব্যগ্রন্থের বরের মানে কবিতার বরের ওটার যোগ্যতা নেই। আর শোন, কবিতার বরের কি যোগ্যতা আছে সেইটা বোঝার যোগ্যতা তোর নেই, সেইটা বোঝার যোগ্যতা তোর নেই, কারণ সেভেন এইট পর্যন্ত পড়েছিস, একটা বাংলা লেখা ঠিক করে লিখতে পারিস না, বাংলা বাংলা লিখতে পারিস না, তার জন্য ওই সবুজ সাথী সাইকেলওয়ালাকে আসতে হয়, তার জন্যে ওই সবুজ সাথীতে পাওয়া সাইকেল আরোহীকে তোর বাড়িতে না এলে তুই বাংলা ওয়ার্ড লিখতে পারিস না, আজ পর্যন্ত লাইভ করতে পারিস না, পড়তে পারিস না বলে তুই এসেছিস বড় বড় কথা বলতে। আর সে তাকে স্যার বলে, হ্যালো স্যার, যার কথা বললি না তার কথা মুখে আনতে আমার ঘৃণা করে। আর সে ওই তুই তুই বললি না তুই তাকারি করে বলতে হতো, হ্যাঁ তাকে তুই তাকারি করে কথাই তার মুখে মানায়। তুই যার কথা বললি না তার মুখে তুই তাকারিটাই মানায়, কারণ সে যে গ্রেডে বিলং করে না সেই গ্রেড তোকে খুঁজে নিয়েছে। তোকে যে খুঁজে নেয় আর ওই ইয়েকে যে প্রস্টিটিউটকে খুঁজে নেয় তার যে কি লেভেল সেটা আমাদের অন্তত বুঝতে বাকি নেই। এই কাব্যগ্রন্থকে তো নিয়ে খুব টানাটানি করছিলিস কেন রে? কেন যায়নি বলে এত রাগ? যাবে না, রতনে রতন ঠিক চিনে নেয়, বুঝেছিস? হিরে ঠিক হিরেকে চিনে নেয়, সেই হিরেটা ঠিক এই হিরেকে চিনে নিয়েছে, আর এই হিরেটা ঠিক ওই হিরেকে চিনে নিয়েছে। এক বছর ধরে আমাদের সম্পর্ক, এখনো পর্যন্ত একটা ওয়ার্ড আমাদের তু তু ম্যামাই কোনো দিন হয়নি। এতটা রেসপেক্ট দুজন দুজনকে আমরা দিই, এই রেসপেক্ট তোরা দিতে জানিস না, সেই জন্য তোদের এত জ্বলন, ঠিক আছে? এই ওয়াইটির সম্পর্কে কেউ এতদিন পর্যন্ত একটা সম্পর্ক টেনে নিয়ে গিয়ে তাদের মধ্যে যে এই ভালোবাসা, এই ভালোবাসাটা দেখে তুই সহ্য করতে পারছিস না, বুঝতে পেরেছিস? আর কি বললি যে ওর বর কি করেছে বললি তুই, যে ওর বরকে ও নাকি জামা গেঞ্জি টেনে টেনে ছিঁড়ে দিয়েছে, তাই না? তাই বললি তো? কাব্যগ্রন্থ মানে কবিতা রাগ করে বাড়িতে স্বামী স্ত্রীতে ঝগড়া যখন হয় হয় তখন রাগে গেঞ্জি টেনে ছিঁড়ে ফেলে। আচ্ছা বন্ধুরা, একটা স্বামী স্ত্রী বাড়ি যদি কোনো ধরুন ঝগড়া হচ্ছে বা কিছু হচ্ছে, হয় তো প্রত্যেক বাড়িতেই হয়, তো যদি কিছু একটা হাতাহাতি পর্যন্ত হয়ে যায়, এরকমও তো হয় অনেকে, তো তার বরের জামা টেনে ছিঁড়েছে, তো গেঞ্জি হোক জামা হোক তার বরেরটা ছিঁড়েছে, তোর মতো অন্য পুরুষের অন্য জায়গায় চলে যায়নি তো? তুই বল, যেমন তুই আমার বোনের বরের দিকে নজর দিয়েছিস, তোর কটা বোনের বর চাই? আমার আমার তিনটে বোনের বর আছে, তিনটে। কোনটা চাই তোর? মেজো বোনটা চাই না সেজো বোন চাই না ছোট বোন চাই? কোনটা চাই বল? তিনজনাই পয়সাওয়ালা, তিনজনাই পয়সাওয়ালা। তুই তো পয়সাওয়ালা দরকার তোর না? হুম, খুব পয়সাওয়ালা দরকার তোর না? আমার বর না তোর বরের মতো বেকার না, বুঝেছিস? কতবার বলবো, তুই কানে কালা? ওই নোংরা তুই তনু ইয়েকে বলেছিস না যে এখনো দেখলে তুই এখনো নাকি তুই তাকে চটি দিয়ে মারবি। আমি তো আমার ভিডিওর মাধ্যমে তনুশ্রীকে বলবো, কারণ তনুশ্রী তোর মতো ছোটো লোক বাড়ি থেকে তো বিলং করা না যে তোর মুখ লাগবে, তোর মুখ লাগবে। আমি যে তোর সাথে কথা বলছি না, এইটা তোর ওই দুটো বিয়ে করা বাবা, মরা বাবারও ভাগ্য ভালো। এই যে আমি তোর সাথে উত্তর দিচ্ছি না, এটাও তোর ওই মৃত বাবার, দুটো বিয়ে করা মৃত বাবার ভাগ্য ভালো, বুঝতে পারছিস? কিন্তু তনুশ্রী ভট্টাচার্য তোর মতো মানুষের মুখে টাও করে না, করে না। তুই বলছিস ওই তনুশ্রী ভট্টাচার্যকে রাস্তায় দেখলে জুতো মারবি, এখনো মারবি, আর তুই বেঁচে যাবি। আমরা তো ওই ম্যাথর বা ছোট লোক বা ওই দমপট্টি বা ঝোপড়পট্টি বা ওই রকম জায়গার মানুষের সাথে আমরা মুখ লাগি না। ভার্চুয়ালি বলে মুখ লাগছি, অরিজিনাল হলে আমরা মুখও লাগতাম না। তনুশ্রীর যে ওর যে একটা স্টেটাস আছে না, ওইটার ধারে কাছে তুই ঘেঁষতে পারবি না, ধারে কাছে তুই ঘেঁষতে পারবি না। ধান্দাবাজি ছোট লোক বাড়ির ছোট লোক মহিলা, নোংরামি নিজে করে বেড়ায়, পঞ্চাশ বছর বয়সে এখনো ছেলে খুঁজে বেড়াস। কোথায় মেয়ে একটা ঘরে বসে আছে দামড়া পড়া, সেটাকে বিয়ে দে, সেটাকে বিয়ে না দিয়ে নিজে এখনো পরকীয়া করার জন্য ভেবে বেড়ায় কোন ছেলে। আবার সেগুলো বরের কাছে গল্প করে যে জানো ও আমাকে এই বলেছে, জানো আমাকে ও ওই বলেছে। কেউ যদি তার বরের সাথে অশান্তি করে বরের গেঞ্জি ছিঁড়ে দেয়, তারটা বরেরটা ছেড়ে তোর মতো বরকে জলঘট হিসাবে বাড়িতে বসিয়ে রেখে অন্য জায়গায় হাত মারতে যায় না, অন্য জায়গায় হাত মারতে যায় না, ভার্চুয়াল এই সোশ্যাল মিডিয়ায় হাত মেরে বেড়ায় না, বুঝতে পেরেছিস? একটাও প্রমাণ দেখাতে পারবি এখন পর্যন্ত যে তোর মতো আমি কোথাও হাত মেরে বেরিয়েছি? ওই রকম ওই পরিবারেরই তো নয় আমরা, ওই পরিবারে নয় যে পরিবার, তুই তো ঝি ঝিয়ের মেয়ে না, মাকে ঝিগিরি করতে পাঠিয়েছিস, আর তোর বাবা কি যে দু নম্বরই কাজ করতো যার জন্য তুই এরকম হয়েছিস, দু নম্বরই হয়তো পয়সা ইনকাম করা, তুই নিজে খেতে পাস না। তুই কাকে বলেছিস বল? আছে রেকর্ডিং যে তোমাকে আমি ফোনে পয়সা ভরিয়ে দেবো, তুমি গালি দাও, এই রেকর্ডিংও আছে। তুই এসছিস বড় ফাঁদ ফাঁদ দে, তুই যে নিজের জন্য কত বড় ফাঁদ ফেঁদে রেখেছিস তুই নিজেও জানিস না। আর তোর মতো এইরকম পচা ধচা জিনিসকে নিয়ে কালচার আমাদের করতেও ভালো লাগে না, মজা করি তোকে নিয়ে, খিল্লি করি, জাস্ট খিল্লি, বুঝতে পেরেছিস? আমার বাড়িতে তোর পা এখানে ফেলেছি, তোর চরম ভাগ্য, চরম ভাগ্য, আর আমার চরম দুর্ভাগ্য যে এরকম নোংরা ড্রেনের জিনিসকে আমি বাড়িতে টেনে এনেছিলাম, নোংরা ড্রেনের জিনিসকে আমি বাড়িতে টেনে নিয়েছিলাম, এটা আমার দুর্ভাগ্য। আর আমার পরিবার নিয়ে আবার যখন কোনো কথা বলবি না, এবার তোর পরিবারের একটা একটা করে গলা ভার্চুয়ালি কিভাবে নামাতে হয় দেখবি, দেখবি। কারণ তোর পরিবার আর আমার পরিবার হেল আর হেভেন ডিফারেন্স, বুঝেছিস? বুঝেছিস? আমার পরিবারের প্রত্যেকটা মেম্বার রেসপেক্টেবল একটা সরকারি জবের সাথে যুক্ত, একদম দাদু থেকে এখন কচি বুড়ো থেকে একদম বুড়ো পর্যন্ত সবাই। আর তোর পরিবারের একটা প্রাইভেট জব করতে অন্য জায়গায় গেছে, আর মুখ খোলাবি না, আর বলতে চাই না আমি, ঠিক আছে? এরপরে নোংরা কথা বললে যদি বলিস আমার কোনো ফারাক পড়ে না, কারণ তোর কাছে এগুলোই এক্সপেক্টেড। তুই যেমন মানুষ তোর কাছে এগুলোই এক্সপেক্টেড। তুই বোনের বরের সাথেও শুয়ে দিতে পারিস, তুই নিজের ছেলের সাথেও শুয়ে দিতে পারিস, যেগুলো তুই নিজে করে থাকিস, বুঝতে পেরেছিস?
যেগুলো তুই নিজে করে থাকিস। বোনের বর আর নিজের মেয়ের জামাই একই হয়, নিজের সন্তানের যে হাজবেন্ড সেটা হয় যা, আর নিজের বোনের যে হাজবেন্ড সেটাও হয়। তাও জামাইবাবু না, জামাইবাবু না, আমার থেকে ছোট ছোট বোনের বর, তাদের সাথে নোংরা সম্পর্কে তুই জুড়েছিস, যার কিনা হাজবেন্ড জব করে, ভালো রেসপেক্টেবল জব করে, তার ক্ষমতা আছে, তার বউকে তোর মতো নোংরা কাজ করতে হয় না। জবলেস বউদেরই এরকম নোংরা কাজের সাথে লিপ্ত হতে হয়, যার অন্যের দেওয়া জুতো পরতে হয়, অন্যের দেওয়া জুতো, অন্যের দেয়া ভাত, অন্যের দেয়া জামা কাপড় তাকে পরতে হয়, যার নিজের ক্ষমতা থাকে না, যাদের নিজেদের ক্ষমতা থাকে না। আমার হাজবেন্ড রীতিমতো সেন্ট্রাল গভর্নমেন্টের জব করে এসছে, এখনও করছে। বারবার একটা কথা বলি, শুনবি ভালো করে শুনবি। তুই যতই আমাকে উত্তপ্ত করিস এই কথাটা নিয়ে, আমি মোটেও উত্তপ্ত হই না, উল্টে তুই আরও নোংরা কথা শুনবি। কারণ তোকে ওই নোংরা তুলতে গেলে নোংরাতে একটু হাত চোবাতেই হয়। বন্ধুরা জানেন তো যে নোংরা যখন সরাতে হয় নিজের হাতটা একটু নোংরা নামাতে হয়। এই নোংরা ড্রেনের জলটাকে সরাতে গেলে আমাকে একটু হাতটা নামাতে হচ্ছে, সেই জন্য আমি হাতটা লাগাতে হচ্ছে, সেই জন্য একটু হাত লাগাচ্ছি আমি জাস্ট, বুঝতে পেরেছিস? ছোট লোক বাড়ির ছোট লোক মহিলা কথাকার একটা নাচুনি মেয়ে ছেলে একটা, দিন রাত ছেলেদের সাথে নেচে বেড়ায়, আবার নোংরা এখানে এসে মুখ নাড়াতে এসছে, এর এর ক্যারেক্টার বিচার করতে এসছে। নিজের ক্যারেক্টার আগে ঠিক কর, ছোট লোক মেয়ে ছেলে একটা। আর ও তুই ওই সব কি করিস রে ন্যাড়া ছাদে, ন্যাড়া ছাদে গিয়ে ওইখান থেকে তোর কপালে কি আছে জানিস তো, কি আছে জানিস তো? লোককে যে এইসব নোংরা কথা বলছিস, তোর কপালে যেটা আছে তুই দেখে নিবি, খুব শিগগিরই দেখবি। তোর চাপ, সবুজ সাথী সাইকেলের চাপ চেপে তুই সামনে বস, বসে বলবে কে হাত দেখাবে, কে হাত দেখাবে, হাত দেখাও, কারা হাত দেখাবে, এসো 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 বন্ধুরা, কারা হাত দেখাবে এসো। হ্যাঁ, যদি হাত দেখাও তাহলে দশ টাকা, আর যদি প্রতিকার নাও তাহলে কুড়ি টাকা। এটা কর, এটা কর, তাহলে তোকে আর বিছনায় শুতে হবে না, বুঝতে পেরেছিস? আমার যা আছে তাতে আমাদের বিছনায় শুতে হয় না রে। আমরা একটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে সেনাতে জব করা মানুষ, বুঝতে পেরেছিস? তার ওয়াইফদের এরকম নোংরা কাজে যুক্ত হতে হয় না, যদি তোর মতো ক্যারেক্টার না হয়। তোর মতো ক্যারেক্টারের বউরা হাজবেন্ডের পয়সা থাকলেও হয়তো তোরা বিছনায় শুতে যাস, যে বিছনাটা তোর খুব প্রিয়, তাই না? যে বিছনাটা খুব প্রিয়, এবং বাড়ির যে মেম্বারগুলোকেও খুব বিছনাটা ভালো করে শিখিয়ে দিয়েছিস তো? বাড়িতে তোর যে আছে না মানুষজন, তাদেরকে বিছনাটা শিখিয়ে দে, ভালো করে ট্রেনিং দিয়ে দে না, যে বিছনাটা খুব দরকার। ছোট লোক মহিলা কথাকার একটা। চলো বন্ধুরা, একে খিল্লি ছাড়া আর কিছু করা যায় না। একে নিয়ে ভিডিও করলে আমার কোনো ইয়ে হয় না, ফালতু ফান্ডে আমার এই টাইমটা গেল। যাকে উত্তর দেওয়ার দরকার আছে বলে দিলাম। তো কারা তোমরা বুঝবে, কারা বুঝবে না আমি জানি না। যারা চিনবে না তারা চেনার চেষ্টাও করবে না, চেনার চেষ্টাও করবে না, কারণ আমি ওকে কন্টেন্ট বানাচ্ছি, এটা ওর ওই বললাম মৃত বাবার দুটো বিয়ে করা মৃত বাবার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো, সেটাই বললাম। আর ওই ঝি মায়ের চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো যে আমি ওকে কন্টেন্ট বানিয়েছি। চল ফোট, চল যা বন্ধুরা, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এটাই ছিল আজকে আমার ভিডিও।